স্বাগতম আজকের এই ক্লাসে আমার প্রিয় শিক্ষার্থীরা। আমি আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখবো তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে পড়াশোনা পাঠের মধ্যে পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 48 নং পৃষ্ঠার মধ্যে 6.4 ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ হিসাব করে এখানের মধ্যে এই চারটা অঙ্ক আছে। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা এই চারটা অঙ্ক সমাধান করব। গত ক্লাসে যে বাকি চারটা অঙ্ক করেছিলাম, আজকের এই ক্লাসে যে চারটা রয়েছে আমরা 1 থেকে 4 নং গত ক্লাসে করেছি। আজকের এই ক্লাসে আমরা ইনশাআল্লাহ 5 থেকে 8 নং এই চারটা অঙ্ক আজকের এই ক্লাসে খুব চমৎকারভাবে সমাধান করব। তো ভগ্নাংশের ভাগ অঙ্ক করার আগে কিছু আমরা সংক্ষেপে কিছু নিয়ম আমরা জানবো কিভাবে ভগ্নাংশের ভাগ করতে হয়। তো ভগ্নাংশের যোগ এবং বিয়োগের একটি নিয়ম আছে কিভাবে যোগ করতে হয়, তেমনি ভাবে গুণেরও আছে এবং ভাগেরও আছে। তো ভাগের অঙ্ক করতে হলে প্রথমে আমরা কি করব, যে ভাগকে আমরা যেভাবে আছে ডান এবং বাম, 4 ভাগের 3 ভাগ 2, তো এখানে আমরা 2 এর নিচে কিন্তু 4 ভাগের 3-এর মধ্যে কিন্তু 4টা কি হর আছে এবং 3 লব, কিন্তু এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি লব নেই, কিন্তু এখানের মধ্যে লব আছে। যখন ভগ্নাংশ কি ভাগ করব তখন যে বিপরীতটা আছে এটা কিন্তু কি হবে, লব হর হবে এবং হর লব বিপরীত হবে। আচ্ছা আমরা একটা অঙ্ক করি তাহলে বুঝতে পারবো আমরা কিভাবে অঙ্কটা সমাধান করতে হয়। তো প্রথমে দেখো আমরা কি লিখি, 4 ভাগের 3, তো এখানে ভাগ দেই। তাহলে আমি আগে বলেছি কি 2 এর নিচে কিন্তু এক অবস্থায় কিন্তু হর আছে, তো আমরা এখানে বসাই 1 ভাগের 2, ঠিক আছে। তারপর কিন্তু আমরা 4 ভাগে কি 3 লিখি। তারপর আমরা ভগ্নাংশের ভাগের নিয়মটা হলো যখন আমরা ভাগ করব তখন কি কি করব, ভাগ থেকে গুণ হবে, এটি হচ্ছে নিয়ম। ভাগটা কি হবে, গুণ হবে, কিন্তু ভাগ করা হচ্ছে কিন্তু ভগ্নাংশের, কিন্তু এটা নিয়ম হচ্ছে ভাগ ভগ্নাংশের যখন ভাগ করবো তো ভাগ থেকে গুণ হবে এবং বিপরীত যেটা ভগ্নাংশ থাকবে এটি কি লব হর হবে, হর লব হবে, এটি হচ্ছে ভগ্নাংশের ভাগের নিয়ম। তাহলে আমরা এখানে কি লিখি, 2 ভাগের 1। এখন আমরা এখানে গুণ দিই, গুণ কেন দিলাম, ভাগ থেকে কিন্তু গুণ হয়েছে, ভগ্নাংশের ভাগের উপর নিয়ম, এবং বিপরীত যেটা থাকবে যে ভাগের এটা কি লব হর হবে, হর লব হবে। আমি আশা করি যে মাশাআল্লাহ তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা কি করব, এখন আমরা ভগ্নাংশের গুণ করতে হলে অবশ্যই ভগ্নাংশের কিন্তু গুণ আছে, গুণের নিয়ম আছে। নিয়মটা হচ্ছে হরে হরে কি হবে, গুণ হবে এবং লবে লবে গুণ হবে। তো আমরা এখন কি করব, লবে লবে কি করব, গুণ করব। লবে লবে গুণ এবং হরে গুণ করার আগে ভাগ করতে হয়, কিন্তু ভাগ আমরা দেখতে পাচ্ছি যে কেন ভাগের মতো কোনো সিস্টেম নাই, তাহলে কেন 3কে 2 দ্বারা ভাগ করতে পারবো না, তারপরে 1কে 4 দ্বারা ভাগ করা যাবে না। তাহলে আমরা যেভাবে আছে এইভাবে গুণ করি, তাহলে আমরা 4 দুগুণে কত 8 এবং 3 একে কত 3। এখন আমরা আলহামদুলিল্লাহ প্রথমটা অঙ্ক সমাধান করেছি, এবার আমরা ইনশাআল্লাহ পরেরটা সমাধান করব। তাহলে 6 ভাগের 5 ভাগ 3, তাহলে আমরা প্রথমে কি লিখি, 6 ভাগের কি কেন সমান দেই, সমানটা দেই কেন আমরা, তাহলে 6 ভাগের কত 5, তারপরে ভাগ এখন 1 ভাগের 3, ঠিক আছে। এখন আমরা 6 ভাগের 5 আবার লিখি। এখন আমরা গুণ করব, ভাগ থেকে কি করবো? গুণ করব। গুণ করার পরে এই যে 1 ভাগের 3, এটি বিপরীত হবে, কি হবে? বিপরীত হবে। এটা হচ্ছে ভগ্নাংশের ভাগের নিয়ম। তাহলে আমরা লিখি কেন 3 ভাগের 1। তাহলে আমরা কি লিখি? তো কখনো ভগ্নাংশে কি করব? গুণ করব। গুণটা হলে হরকে হর দ্বারা, লবকে লব দ্বারা। 6 3 কত? 18, ঠিক আছে। আর 5 একে কত? 5। এই যে ভাগ করার, গুণ করার আগে কিন্তু আমরা ভাগ করতে পারতাম, যদি এইভাবে থাকতো। একটু বোঝার চেষ্টা করো, আমি একটা উদাহরণ দিই অন্য একটা অঙ্ক। যেমন 6 কত দেখো, যেমন 12 ভাগে কত? 6, তারপরে গুণ, তারপর আমরা দেই যেমন 8 ভাগের কত? 8 ভাগের 2 ভাগের 8। একটু তোমরা বোঝার চেষ্টা করো। যদি আমরা কিন্তু ভগ্নাংশের গুণ করতে হলে আমরা জানি হরে হরে গুণ, লবে লবে গুণ। আমি বোঝার ক্ষেত্রে একটা অঙ্ক দিছি, আমি বোঝার ক্ষেত্রে তোমাদেরকে একটু বুঝো। এই যে আমরা 12 ভাগের 6 এবং 2 ভাগের 8 দিয়েছি। এখন আমরা জানি তো ভগ্নাংশের গুণ করতে হলে হরে হরে গুণ, লবে লবে গুণ। এটির আগে কিন্তু আমরা যদি কি করব, আমরা ভাগ করব। ভাগটা করতে দেখো আমরা এই 6কে 2 দ্বারা ভাগ করতে পারবো। 6কে 2 দ্বারা ভাগ করলে 3। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো এটি। কিন্তু আমরা এই 12কে 8 দ্বারা ভাগ করতে পারবো না। তাহলে কিভাবে ভাগ করবো? তাহলে 12 এবং 8-এর মধ্যে এমন একটি সংখ্যা নির্ণয় করব যাতে আমরা দুইটি সংখ্যা কি ভাগ করতে পারি, কিন্তু ভাগ শেষ থাকবে না। তাহলে আমরা দেখো 6কে 2 দ্বারা ভাগ করতে পেরেছি, কিন্তু আমরা 12কে 8 দ্বারা ভাগ করতে পারবো না। ভাগ করতে পারবো কিন্তু ভাগ শেষ থাকবে। কিন্তু ভগ্নাংশের অঙ্কের মধ্যে যদি ভাগ শেষ থাকে তাহলে এটি ভাগ করা হবে না, এটি ভগ্নাংশের নিয়ম। কিন্তু আমরা দেখো 12কে 8 দ্বারা ভাগ করতে পারবো, কিন্তু ভাগ শেষ থাকবে, এজন্য বলছি ভাগ করতে আমরা পারবো না। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো, মাশাআল্লাহ। এখন আমরা 12 এবং 8-এর মধ্যে এমন একটি সংখ্যা নির্ণয় করতে হবে যাতে দুইটি সংখ্যাকে ভাগ করা যায় কিন্তু ভাগ শেষ থাকে না। যেমন আমরা 12 এবং 6-এর মধ্যে 2 যদি ভাগ করি তাহলে 2কে 8 দ্বারাও ভাগ করতে পারবো কিন্তু ভাগ শেষ থাকবে না। যেমন 4 হবে, 4 দুগুণা 8, এবং 2 দিয়ে 12কে 2 দ্বারা ভাগ করলে 6 হবে কিন্তু ভাগ শেষ থাকবে না, 6 দুগুণা 12। কিন্তু 3 দিয়ে যদি 12কে ভাগ দিয়ে করতে পারবো কত? 4 হবে, কিন্তু 3 দিয়ে 8কে ভাগ করতে পারবো না, কিন্তু ভাগ শেষ থাকবে। আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন আবার সাইড দিয়ে 8কেও ভাগ করতে পারবো, আবার 12কেও ভাগ করতে পারবো। যেমন সাইড দ্বারা যদি ভাগ করি তাহলে 4 দ্বারা যদি 8কে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 2 পাবো। আবার সেম 4কে যদি আমরা 12কে ভাগ দিই 4 দ্বারা তাহলে কত পাবো? 3, 3 কত? 12। আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এই সাইডকে যদি আমরা 8কে 4 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কত পাবো? 2 পেয়েছি। আবার এই সেম 12কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি, 12কে 4 দ্বারা ভাগ করলে কত পেয়েছি? 3 পেয়েছি। তাহলে এটি হচ্ছে ভগ্নাংশের কি আর গুণ, ভগ্নাংশের গুণ ভাগ করতে হলে আর গুণ করে ভাগ করতে হয় কোনাকুনি, ঠিক আছে। এবং পরিশেষে কিন্তু কি এটা কি লঘিষ্ঠ আকারে প্রকাশ হারি। তারপরে কিন্তু আমরা লবে লবে গুণ, হরে হরে গুণ, তারপরে লবে লবে গুণ কিনা, যেমন এই তো 3 দুগুণা কত? 6, আর 3 একে 3, মানে 12 ভাগের 6 গুণ 2 ভাগের 8কে আমরা কত পেয়েছি? 3 ভাগের 6। আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো।
তাহলে আমরা পরের অঙ্কটা সমাধান করি। এখন আমরা 7 ভাগের 4, কত 7 ভাগের এখানে সমান দেই আমরা কত 7 ভাগের কত 7 ভাগের 4 আমরা ভাগ 1 ভাগের 3। 7টা হচ্ছে হর আর 4টা হচ্ছে কি লব, কিন্তু আমরা 7 ভাগের 4, 7টা হচ্ছে হর 4টা হচ্ছে লব, এখানেও ভাগ 1 ভাগের 3, কেন একটা হচ্ছে হর, হরটা এক আছে কিন্তু ও অবস্থায় আছে। কিন্তু আমরা এখন কি করব, 7 ভাগের 4 লিখবো, তারপর এখানে গুণ দিব, ভাগ থেকে গুণ করতে হয় ভগ্নাংশের ভাগের। এখন এটাকে বিপরীত করব, বিপরীত মানে 3টা লব আছে হর হবে এবং একটা হর আছে কি হবে লব হবে। তারপর দেখো এখন গুণ করব, 3 3 কত 21, কিন্তু আমরা আর গুণ করতে পারবো না, যে আগে একটা অঙ্ক সমাধান উদাহরণ দিয়েছিলাম এটির মধ্যে এটি হবে না, বুঝতে পেরেছো তোমরা। তো 3 সাতা কত 21 আর 4 রেখে 4, তাহলে 21 ভাগের 4। এখন আমরা এই অঙ্ক সমাধান করি। দেখো এখন সেম 9 ভাগের 4 আমরা ভাগ দিই, তাহলে 1 ভাগের কত 5। এখন আমরা আবার সেম 9 ভাগের কত 4 দিয়েছি, তারপরে আমরা এখন গুণ দিব, তারপর এটি বিপরীত হবে, ঠিক আছে, বিপরীত হলো গিয়া 5 ভাগের 1 হবে, লব হর হবে, হর লব হবে, তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, এখন আমরা আর গুণ হবে না, যেহেতু কেন হবে না, যেমন 9কে 1 দ্বারা ভাগ করতে পারবো না এবং 4কে 5 দ্বারা ভাগ করতে পারবো না, বুঝতে পেরেছো। এখন বলতে পারো স্যার 9কে তো 9 একবার যাবে, কিন্তু গেলেও কিন্তু হচ্ছে না, কিন্তু 5 নং কত 45 আর 4 একে কত 4, ঠিক আছে, 5 নং 45 আর 4 একে 4, তাহলে 9 ভাগের 4 ভাগ 5 দ্বারা ভাগ যদি করি তাহলে 45 ভাগের 4। আজকের এই ক্লাসে আমরা আলহামদুলিল্লাহ এই চারটা অঙ্ক সমাধান করেছি। ইনশাআল্লাহ আমরা তোমাদের পাঠ্য বইয়ের যে বাকি যে অঙ্কগুলো আছে ইনশাআল্লাহ অন্য ক্লাসে আমরা সমাধান করব। তো আজকের ক্লাস নিয়ে কমেন্টে তোমার মতামত জানাবে ক্লাসটি কেমন হলো, এবং ক্লাসটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে এবং শেয়ার করবে, তোমার শেয়ারের জন্য অন্যরা শেখার সুযোগ পাবে। তো এতক্ষণ এই ক্লাস করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো, এবং অবশ্যই তোমার স্টাডি শান্তিমতো কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।